পরেও আমার কাছে মনে হয় যে স্কিল ওয়াইজেও আমাদের আরও ইমপ্রুভের জায়গা আছে, ওই জায়গা থেকে আমাদের প্লেয়ারদের সবার আরও একটু নজর দেওয়া উচিত।
Okay, thank you.
Thank you, thank you.
কাছে ছিলেন কিন্তু সাপোর্ট পাননি, তারপরেও কেমন লাগছে নিজের ইনিংসটার কথা বলবেন এবং দলটার কথা বলবেন?
না, অবভিয়াসলি আমার কাছে মনে হয় সবসময় আমি বলি যে টিম ফার্স্ট, টিম না জিতলে আসলে এরকম 100 আমার কাছে কোনো ভ্যালু ক্যারি করে না। ইভেনচুয়ালি এটা নিয়ে কোনো আসলে আমার কাছে মনে হয় শেয়ার করার কিছু আছে। অবভিয়াসলি ম্যাচটা জিততে পারলে হয়তো এই মোমেন্টটা অনেক ইম্পর্টেন্ট থাকতো।
দলের কথা যদি একটু বলতেন, আপনি বাকি ব্যাটারদের কাছ থেকে সেরকম সাপোর্ট পাননি, বাট তারপর নিজে একাই লড়াই করে চালিয়ে যাচ্ছেন, এই জিনিসটা আসলে কি বাকিদের মধ্যে একটু সাহস বাড়াবে কিনা পরবর্তীতে?
না, অবভিয়াসলি দেখেন ক্রিকেট সবসময় টিম গেম। আমার কাছে মনে হয় যে ইন্ডিভিজুয়াল কোনো কিছুই না, টিম হিসেবে আমাদের ভালো খেলাটা খুব ইম্পর্টেন্ট এবং অবভিয়াসলি টুর্নামেন্টে যে জায়গায় আছি আমরা, আমাদের অ্যাজ এ টিম হিসেবে ভালো করতে হবে। টু বি অনেস্ট উইকেট খুব একটা সকালে ভালো ছিল না, বাট আমার কাছে মনে হয় যে মোহামেডানের ওনারা ব্যাটসম্যানরা খুব ভালো ব্যাটিং করেছে সময় নিয়ে। আমাদেরও শুরুটা মোটামুটি ভালো হয়েছিল, বাট আমার কাছে মনে হয় যে মাঝখানে আমরা টু মেনি উইকেট খুব কম সময়ে হারায় ফেলেছি, যেটা আমাদের আসলে ম্যাচের থেকে একটু ছিটকে দিয়েছে।
সো সুপার সিক্সের সমীকরণটা কিন্তু এখন থেকে অনেকে মেলানো শুরু করেছে, আপনিও নিশ্চয়ই আপনার মাথায়ও সেই চিন্তা ভাবনা আছে, পরবর্তী ম্যাচগুলো নিশ্চয়ই আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ।
না, অবভিয়াসলি দেখেন আমার কাছে মনে হয় যে এরকম টিম অবশ্যই সুপার লিগে কম্পিটিটর, তো আমার কাছে মনে হয় যে ওইখান থেকে পারফর্ম করাটা ইম্পর্টেন্ট। যেটা বললাম যে ইন্ডিভিজুয়াল কোনো কিছু না, অ্যাজ এ টিম হিসাবে আমরা ভালো পারফর্ম করতে চাই এবং যেহেতু এখন নেক্সট 4টা ম্যাচ আছে, আমার কাছে মনে হয় যে ম্যাচ বাই ম্যাচ পারফর্ম করাটা ইম্পর্টেন্ট।
ওভারঅল বিপিএল নিয়ে যদি বলেন কেমন হলো, কেমন যাচ্ছে from batting side, bowling side, sorry DPL বোঝা লেগে গেছে বলছে।
না, অবভিয়াসলি দেখেন টিমে আমার কাছে মনে হয় যে যে টিম আছে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করতেছি এবং যেটা বললাম যে টিম হিসেবে খেলাটা ইম্পর্টেন্ট। হয়তো প্রপারলি টিম হিসেবে খেলাটা এখনও খেলতে পারতেছি না আমরা। এই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে ব্যাটিং, বোলিং বা ফিল্ডিং যেটাই হোক, অ্যাজ এ টিম হিসেবে খেলাটা খুব ইম্পর্টেন্ট এবং ওইটা চেষ্টা করবো।
উইকেট আর যখন টানা দুটো ছক্কা মারলেন, থার্ড সিক্স শটটা যখন খেললেন তখন মারার পর কি মনে হচ্ছিল যে ছক্কা হবে নাকি বুঝে ফেলেছেন যে টাইমিং ঠিক মতো হয়?
না, বা টাইমিং ওইভাবে হয় নাই। আমার কাছে মনে হচ্ছিলো যে যদি গ্যাপে যাই ঠিক আছে, বাট না হলে টু বি অনেস্ট মানে বুঝতে পেরেছিলাম যে হয়তো ওইভাবে টাইমিংটা হয় নাই।
উইকেট নিয়ে কি মতামত ছিল? উইকেট কেমন দেখেছেন?
না দেখেন ওয়েদার উইকেট নিয়ে কোনো কমপ্লেন নাই। ওয়েদারের জন্য একটুখানি হয়তো আমরা বাড়তি বেনিফিট পেতাম টসে জেতার পর, যে জায়গা থেকে আমরা আসলে বেনিফিটটা কাজে লাগানো আমাদের দিকে আসা খুব দরকার ছিল, বাট আমার কাছে মনে হয় যে এন্ড অফ the match আমরা ওইটা করতে পারিনি।
সো ন্যাশনাল টিমে একটা ভ্যাকিউম তৈরি হয়েছে মুশফিকের অবসরে যাওয়ার পর, কিপার ব্যাটার হিসেবে আপনি যে জায়গায় মানে অনেকটা ফিট ইন করেন, বোর্ড পরিচালকরা অনেকটা আপনার ব্যাপারে অনেকটা আশাবাদী, আপনি কিভাবে নিজেকে প্রস্তুত করছেন যদি কখনো সুযোগ আসে সে জায়গায়?
না, অবভিয়াসলি দেখেন ন্যাশনাল টিমে খেলা একটা প্রাইডের ব্যাপার, সবসময় চাই নিজের সেরাটা দেওয়ার জন্য। আর অবশ্যই সুযোগ আসলে নিজের সেরাটা দিব। ইভেনচুয়ালি ওডিআইতে আলহামদুলিল্লাহ ভালো করেছিলাম, বাট যেখানে শেষ করেছিলাম আমার কাছে মনে হয় যে ওই জায়গা থেকে যাতে আবার শুরু করতে পারি ইনশাল্লাহ, ওইটাই চেষ্টা থাকবে যদি সুযোগ আসে।
লাস্ট অন ক্যাপ্টেন, সেটা হচ্ছে যে আমরা যেটা দেখি এরকম ধরনের সিচুয়েশন আপনাকে যদি মানে আপনাকে যদি 5 বা 10% সাপোর্ট দেওয়া যায়, আপনি ম্যাচ বের করে নিয়ে যান, অতীতেও সেটা ইয়ে রেখেছেন। এই জিনিসটা আসলে কিভাবে আপনি ম্যানেজ করে থাকেন ওই প্রেশার মোমেন্টে?
না, আমার কাছে সবসময় জিনিসটা থাকে যে দেখেন, টিম আমার কাছ থেকে কী চাচ্ছে ওইটা আমি কতটুকু দিতে পারতেছি, ওইটা দেওয়ার চেষ্টা করি। হয়তো কোনো সময় হবে, কোনো সময় হবে না, বাট আমার কাছে মনে হয় যে টিম যেটা চাচ্ছে ওইটা দেওয়াটা ইম্পর্টেন্ট এবং ওই জিনিসটা চিন্তা করাটা ইম্পর্টেন্ট এবং ওইটাই চিন্তা করার চেষ্টা করি সবসময়।
সোহান ভাই, একটা প্রশ্ন, আমরা ইন্টারন্যাশনাল ক্রিকেটে দেখি 350-400 রান হয়ে থাকে আইসিসি টুর্নামেন্টগুলোতে, কিন্তু এই ডিপিএলে এত মানে ভালো মানের বলারও নেই, কোয়ালিটি বলার নেই, কিন্তু প্লেয়াররা 200 মারতে পারতেছে না, 150 মারতে পারতেছে না, আবার 300 রান 400 রান হচ্ছে না সব ম্যাচগুলোতে। আসলে সমস্যাটা কোথায়?
না, অবভিয়াসলি দেখেন, অনেকগুলো ম্যাচ কিন্তু 300 হয়েছে। উইকেট হয়তো একটানা অনেক খেলা চলতেছে, এক এক সময় এক এক রকম বিহেভ করতেছে, বাট আমার কাছে মনে হয় যে অ্যাজ এ প্লেয়ার হিসেবে আমাদের আরও ইমপ্রুভের জায়গা আছে। তো অবভিয়াসলি আইসিসি যে টুর্নামেন্টগুলো থাকে উইকেট অনেক বেটার থাকে, তার।